Burur Katha.
বন্ধুরা, বুড়ুর কথার একাত্তরতম পর্বে তোমরা সবাইরে স্বাগত। আজকের পর্বের বিশেষ আকর্ষণ রথযাত্রা। পুরীর রথযাত্রা বিশ্বের সবচেয়ে প্রাচীনতম এবং বৃহত্তম হিন্দু মহোৎসব হিসেবে বিবেচিত হয়। পুরীকে পৃথিবীর বৈকুণ্ঠও বলা হয়, আবার পুরুষোত্তম পুরীও বলে। হিন্দুদের চারটি পবিত্র ধামের একটি। দ্বাদশ শতাব্দীতে উড়িষ্যার পুরীতে এই উৎসব শুরু হয়েছিল, তবে বর্তমানে সারা বিশ্বে এই উৎসব পালিত হয়। রথযাত্রা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সংহতি বৃদ্ধি করে। বিশ্বাস করা হয়, রথযাত্রায় অংশগ্রহণকারী ভক্তরা এক হাজার যজ্ঞের সমান পুণ্য লাভ করেন। স্নানযাত্রার পর পনেরো দিন গৃহবন্দী থাইকা জগন্নাথদেব আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উপলক্ষে ঘর থেকে নবযৌবন রূপে ভক্তদের সামনে বার হন। আমরা প্রত্যেকেই জানি রথযাত্রার দিন তিনটা রথে কইরা ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সাত দিনের জন্য গুন্ডিচা মন্দিরে মাসির বাড়ি বেড়াইতে যান। হাজার হাজার ভক্ত সেই দিন রথের রশি ধইরা টানে। কেউ কেউ আবার রথের দড়ির একটা সুতা ভগবানের আশীর্বাদ হিসাবে সঙ্গে রাখেন। এইভাবে রথে যাওয়ার দিনটারে কয় সোজা রথ। সাত দিন পর আষাঢ়ের শুক্লা দশমীতে যখন দেবতারা রথে কইরা তারার মন্দিরে ফিরাইয়ে, তারে কয় উল্টা রথ বা বাহুড়া যাত্রা। আমরা কি জানি পুরীর এই রথ তৈরির পেছনে কারা নেপথ্যে কিভাবে কাজ করে? তিনটা বিশাল আকৃতির রথরে যেই রশি দিয়া টানা হয় তা কিভাবে তৈরি হয়? জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথরে আলাদা কইরা কিভাবে চেনা যায়? প্রশ্নগুলির উত্তর জানতে পর্বটা শেষ পর্যন্ত দেখো। ভবিষ্যতে এই ধরনের তথ্য জানতে বুড়ুর কথা চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। প্রতি বছর এই রথ নতুন কইরা সাজানো হয়। বিশেষজ্ঞদের মতে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই রথ বানানোর কাজ শুরু হয়। তা এই রথ কারা কিভাবে তৈরি করে? শতাব্দী প্রাচীন এই রথগুলি প্রতি বছর একইভাবে তৈরি হইয়া আইতাছে। বংশগতভাবে অধিকার থাকা কাঠমিস্ত্রিরাই শুধু এই রথ বানায়। তবে রথযাত্রার উৎসবের জন্য রথ তৈরির সাথে সাতটি সম্প্রদায়ের মানুষ যুক্ত থাকে। এরা হইল ক্রমান্বয়ে: এক, ছুতার সম্প্রদায়। তারা কাঠের সমস্ত কাজ করে ও রথের বিভিন্ন অংশে কাঠের যোগান দেয় এবং চাকা তৈরির মূল কারিগর। দুই, কামার সম্প্রদায়। রথে ব্যবহৃত প্যারেক, কড়া ইত্যাদি যুক্ত করে তারা। তিন, কুম্ভকার সম্প্রদায়। রথের আলংকারিক উপাদান যেমন মাটির প্রদীপ এবং অন্যান্য মাটির অলঙ্কার এরা তৈরি করে। চার, স্বর্ণকার সম্প্রদায়। রথের বিভিন্ন অংশে সোনার প্রলেপ দেওয়া বা সোনার অলঙ্কার যুক্ত করে তারা।
পাঁচ, চিত্রকর সম্প্রদায়। রথের উপরে বিভিন্ন দেবদেবীর চিত্র আঁকা বা নকশা তোলার কাজ করে। ছয়, মালাকার সম্প্রদায়। রথ সাজানোর জন্য মালা তৈরির কাজ করে তারা। সাত, পুরোহিত সম্প্রদায়। রথযাত্রার আগে এবং পরে বিভিন্ন ধর্মীয় আচার যেমন পূজা, আরতি ইত্যাদি তাদের তত্ত্বাবধানে হয়। এই সাতটি সম্প্রদায়ের মিলিত প্রচেষ্টায় রথযাত্রার উৎসবের জন্য সুন্দর এবং সুসজ্জিত তিনটা রথ তৈরি হয়। এইবার আসি রথের রশি প্রসঙ্গে। পুরীর বীরাপ্রতাপুর গ্রামের এক কারখানায় এই তিনটা রথের রশি তৈরি হয়। একশো পনেরো কেজি পাট, ত্রিশ লিটার মোবিল এবং পনেরো লিটার কেরোসিন তেল দিয়া দুইশো বিশ ফুট লম্বা এবং আট ইঞ্চি চওড়া রশি তৈরি হয়। পনেরো জন শ্রমিক মিল্লা দুই দিনের মধ্যে এই কাজ শেষ করে। তিনটি রথ তৈরিতে মূলত ফাঁসি, ধোড়া, শিমলি, সহজা, মাহি এবং দারুক নামের গাছের কাঠ ব্যবহার করা হয়। লোকবিশ্বাস, জগন্নাথ হইলেন পুরীর রাজা। তাই প্রাচীনকাল থেকেই রথ বানানোর জন্য গাছের কাঠ কাটা হয় সোনার কুঠার দিয়া। রথ তিনটা তৈরির জন্য আটশো চৌরাশিটা গাছের বারো বাই বারো ফুটের কাণ্ড ব্যবহার করা হয়। এর থেকে রথের স্তম্ভ তৈরি হয়। জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত যেই গাছ কাটা হইব তার পূজা করেন। বংশানুক্রমে অধিকারপ্রাপ্ত ছুতার সোনার কুঠার জগন্নাথের পায়ে ছুঁয়াইয়া আশীর্বাদ নিয়া গাছ কাটা শুরু করে। রথ তৈরির সময় কিছু নিয়ম পালন করা হয়, যেমন রথ তৈরিতে কোনো কাটা কাঠ ব্যবহার করা যাইব না, কাঠ সোজা এবং খাঁটি হইতে লাগব। রথ নির্মাণ পর্যন্ত কারিগর মন্দির চত্বরে থাকতে হইব এবং প্রতিদিন নিরামিষ আহার ও ব্রহ্মচর্য পালন করতে লাগব। পরিবারে কোনো অশুভ অঘটন ঘটলে ওই কারিগররে রথ তৈরির কাজ থেকে সরতে হইব। এইবার যাই না নেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিনটা রথ দেখতে কেমন হয়। সবচেয়ে বড় এবং উঁচু রথ হইছে জগন্নাথের, বলভদ্রের রথ মাঝারি এবং সুভদ্রার রথ সবচেয়ে ছোট। প্রথমেই আসি প্রভু জগন্নাথের রথ সম্পর্কে। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ। রথের চাকার সংখ্যা ষোলো। চাঁদ ষোলোটি কলার পরিক্রমণের মধ্য দিয়া একটা কালচক্র সম্পূর্ণ করে। জগন্নাথের রথের চাকাও সেই ষোলোটা কলারই প্রতীক, তাই তার রথে ষোলোটি চাকা থাকে। প্রতিটা চাকা হলুদ রঙের হয়। জগন্নাথের রথে ব্যবহৃত কাঠের টুকরা আটশো বত্রিশ। রথের উচ্চতা চৌচল্লিশ ফুট। রথের রং হলুদ ও লাল।
রথের রক্ষক গরুড়, সারথি দারুক। পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী। প্রধান পতাকা গরুড় ধ্বজ, যা রথের চূড়ায় থাকে। সহগামী দেবতা মদনমোহন। ঘোড়ার রং সাদা। ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা, হরিদাক্ষ। রথের দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী। দ্বারপাল জয়া ও বিজয়া। নয়টি পার্শ্বদেবতা হইল পঞ্চমুখী মহাবীর, হরিহর, মধুসূদন, গিরিধর, পাণ্ডু নরসিংহ, চিন্তামণি কৃষ্ণ, নারায়ণ, ছত্রভাঙা রাবণ, হনুমানের উপর উপবিষ্ট রাম। বলরামের রথটি কেমন? রথের নাম তালধ্বজ। চাকার সংখ্যা চোদ্দ। মোট ব্যবহৃত কাঠের টুকরা সাতশো তেষট্টি। উচ্চতা তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি। রথের রং লাল শামিয়ানা ও নীলাভ সবুজ। রক্ষক দেবতা বাসুদেব, সারথি মাতালি। পতাকার নাম উন্নানি। ঘোড়ার নাম তীব্র ঘোড়া দীর্ঘশর্মা স্বর্ণাভা। ঘোড়ার রং কালো। রথের দড়ির নাম বাসুকী নাগ। সহগামী দেবতা রামকৃষ্ণ। দ্বারপাল নন্দ সুনন্দা। নয়টি পার্শ্বদেবতা গণেশ, কার্তিকেয়, সর্বমঙ্গলা, প্রলাম্বরী, হলায়ুধ, মৃত্যুঞ্জয়, নাটম্বর, মুক্তেশ্বর, শেষদেব। প্রধান পতাকা তালগাছের চিহ্ন। সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন। চাকার সংখ্যা বারো। মোট ব্যবহৃত কাঠের সংখ্যা পাঁচশো তিরানব্বই। রথের উচ্চতা বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। রথের রং লাল ও কালোর মিশ্রণে তৈরি। রক্ষক দেবতা জয় দুর্গা, সারথি অর্জুন। পতাকার নাম নাদম্বিকা। ঘোড়ার নাম রুচিক, মচিকা, জিতা, অপরাজিতা। ঘোড়ার রং লাল। রথের দড়ির নাম স্বর্ণচূড় নাগিনী। সহগামী দেবতা সুদর্শন। দ্বারপাল গঙ্গা, যমুনা। নয়টি পার্শ্বদেবতা তারা, চামুণ্ডা, বনদুর্গা, বারাহী, বিমলা, শিবানী, ভুবনেশ্বরী, কামাখ্যা, দুর্গা। প্রধান পতাকা পদ্মফুলের চিহ্ন। বন্ধুরা, আজকের মতো বুড়ুর কথা এইখানেই শেষ করতাছি। বুড়ুর কথার পরবর্তী পর্বে থাকব কি কি নিয়মের মাধ্যমে রথের রশিতে টান পড়ে।